স্টিফেন কোভির The Seven Habits of Highly Effective People, এটাকে কিন্তু শুধু একটা বই ভাবলে মস্ত বড় ভুল হবে। সত্যি বলতে এটা হলো ব্যক্তিগত সাফল্যের একটা শক্তিশালী নকশা। এই আলোচনায় আমরা দেখব কিভাবে বাইরের চাকচিক্য বা কোনো শর্টকাটের পেছনে না ছুটে নিজের ভেতর থেকে আসল আর দীর্ঘস্থায়ী সফলতা অর্জন করা যায়। চলুন এই যাত্রার গভীরে ডুব দেওয়া যাক। আচ্ছা, একটু ভাবুন তো, সফলতা বলতে আমরা ঠিক কী বুঝি? খুব সুন্দর করে কথা বলা, সবার সামনে একটা আকর্ষণীয় ইমেজ ধরে রাখা, নাকি এমন কিছু কৌশল যা দিয়ে হয়তো কিছুদিনের জন্য এগিয়ে থাকা যায়? কোভ আমাদের ঠিক এই গতানুগতিক ধারণাটাকেই নাড়িয়ে দিয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন, এগুলো কি শুধুই গাছের পাতা? আসল শিকড়টা কোথায়? কোভির মূল যুক্তিটা এই স্লাইডে একদম পরিষ্কার। দেখুন, চারপাশের দুনিয়াটা আমাদেরকে পার্সোনালিটি এথিকের দিকে ঠেলে দেয়। মানে আমাদের শেখানো হয় একটা মুখোশ পরে থাকতে, বাইরের চাকচিক্য আর দ্রুত ফলাফলের পেছনে ছুটতে। কিন্তু কোভি বলছেন এই ভিত্তিটা আসলে বালির ঘরের মতো ঠুনকো। আসল এবং দীর্ঘস্থায়ী সফলতা তো আসে ক্যারেক্টার এথিক থেকে, মানে সততা, নৈতিকতার মতো পাথরের মতো শক্ত এক ভিত্তি থেকে। এই সাতটা অভ্যাস আসলে একটা পরিবর্তনের যাত্রাপথ। এটা আমাদের দেখিয়ে দেয় কিভাবে আমরা তুমি আমার যত্ন নাও এই নির্ভরশীলতার পর্যায় থেকে আমি নিজের যত্ন নিজেই নিতে পারি এই স্বাধীনতার পর্যায়ে পৌঁছতে পারি। আর সব শেষে আমরা একসাথে মিলে আরও অনেক বড় কিছু করতে পারি, এই পারস্পরিক নির্ভরশীলতার শিখরে উঠতে পারি। চলুন তাহলে এই যাত্রার প্রথম ধাপ, মানে ব্যক্তিগত জয়ের দিকে এগিয়ে যাওয়া যায়। তো আমাদের যাত্রার প্রথম পর্যায় হল ব্যক্তিগত জয়। এখানে যুদ্ধটা কিন্তু বাইরের কারো সাথে নয়, এই যুদ্ধটা পুরোপুরি নিজের সাথে। প্রথম তিনটি অভ্যাস আমাদের এটাই শেখায় যে কিভাবে অন্যের ওপর নির্ভরতা কমিয়ে আত্মনির্ভরশীলতার একটা শক্ত ভিত্তি তৈরি করা যায়।
প্রথম এবং সবচেয়ে শক্তিশালী অভ্যাস প্রোঅ্যাক্টিভ হওয়া। এর মানে হল নিজের জীবনের স্টিয়ারিং হুইলটা নিজের হাতে তুলে নেওয়া। দেখুন, রিঅ্যাক্টিভ মানুষ পরিস্থিতির যাত্রী হয়ে শুধু ভেসে যায়, আর প্রোঅ্যাক্টিভ মানুষ নিজের রাস্তাটা নিজেই তৈরি করে। তারা পরিস্থিতি বা অন্য কাউকে দোষ দেয় না, বরং নিজের সিদ্ধান্তের একশো ভাগ দায়িত্ব নেয়।
এই স্লাইডের কথাটা প্রোঅ্যাক্টিভিটির একেবারে মূল মন্ত্র। যে কোনো ঘটনার পর আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখাবো তার মাঝে সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা ছোট্ট মুহূর্ত থাকে। ওই ছোট্ট মুহূর্ত বা স্পেসটাকে ব্যবহার করার ক্ষমতাই হল আমাদের আসল স্বাধীনতা। আর ঠিক এখানেই আমরা আমাদের ভাগ্যটা লিখি। দ্বিতীয় অভ্যেসটা আমাদের একটা খুব শক্তিশালী প্রশ্ন করতে শেখায়। আচ্ছা, একটু কল্পনা করুন তো আপনার জীবনের শেষ দিনটার কথা। আপনার প্রিয়জনেরা আপনার সম্পর্কে কি বলছে? আপনি তাদের জীবনে কি ছাপ রেখে যেতে পেরেছেন?
এই শেষ ছবিটা মাথায় রেখে আজকের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়াই হল begin with the end in mind। আর এর জন্য সবচেয়ে জরুরি হল একটা পার্সোনাল মিশন স্টেটমেন্ট তৈরি করা, যা হবে আপনার জীবনের ব্যক্তিগত সংবিধান বা কম্পাস। লক্ষ্য তো ঠিক হলো, কিন্তু সেখানে পৌঁছাবো কীভাবে? এখানেই আসছে তৃতীয় অভ্যাস, পুট ফার্স্ট থিংস ফার্স্ট। এটা আমাদের সময় ব্যবস্থাপনার ওই গতানুগতিক ধারণা থেকে বের করে আনে। এটা বলে, ক্যালেন্ডারে শুধু একটার পর একটা কাজ যোগ করাই সফলতা নয়, আসল সফলতা হলো যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তাকে সবার আগে জায়গা দেওয়া। এটা হলো ইচ্ছাশক্তির একদম বাস্তব প্রয়োগ।
এই টাইম ম্যানেজমেন্ট মেট্রিক্সটা দেখুন। বেশিরভাগ মানুষই কিন্তু এক আর তিন নম্বর কোয়াড্রেন্টে আটকা পড়ে থাকে, মানে জরুরি কিন্তু হয়তো ততটা গুরুত্বপূর্ণ নয়, এমন সব কাজের আগুনে পড়তে থাকে। কিন্তু যারা অত্যন্ত কার্যকর মানুষ, তারা তাদের শক্তির সিংহভাগ বিনিয়োগ করেন দুই নম্বর কোয়াড্রেন্টে। যেমন ধরুন, পরিকল্পনা করা, সম্পর্ক তৈরি, নতুন কিছু শেখা, স্বাস্থ্যের যত্ন। এই কাজগুলো হয়তো আজ জরুরি নয়, কিন্তু এখানেই ভবিষ্যতের ভিতটা তৈরি হয়। কোয়াড্রেন্ট টু হল প্রোঅ্যাক্টিভ মানুষের খেলার মাঠ।
একবার যখন আমরা নিজেদেরকে জয় করতে শিখি, তখন আমরা অন্যদের সাথে মিলে আরও বড় কিছু করার জন্য প্রস্তুত হয়ে যাই। এটাই হলো আমাদের যাত্রার দ্বিতীয় পর্যায়, সামাজিক জয় বা পাবলিক ভিক্টরি। এখানে আমরা শিখব কীভাবে আত্মনির্ভরশীলতা থেকে পারস্পরিক নির্ভরশীলতার দিকে এগিয়ে যেতে হয়।
চতুর্থ অভ্যাসটা আমাদের এক ধরনের মানসিক দাসত্ব থেকে মুক্তি দেয়। সেই দাসত্বটা হল উইন লুজ বা আমি জিতলে তুমি হারবে, এই মানসিকতা। এর বদলে এটা আমাদের উইন উইন ভাবতে শেখায়। এই বিশ্বাসটা আসে এখান থেকে যে জীবনটা কোনো প্রতিযোগিতা নয়, বরং এটা সহযোগিতার একটা ক্ষেত্র। এখানে কেকের টুকরোটা সবার জন্য যথেষ্ট বড় করা সম্ভব, যেখানে সবাই একসাথে জিততে পারে।
যোগাযোগের সম্ভবত সবচেয়ে অবহেলিত কিন্তু সবচেয়ে শক্তিশালী নীতি হল এটা। আমরা সবাই চাই মানুষ আমাদের বুঝুক, কিন্তু এই অভ্যেসটা বলে, শুনুন, বোঝানোর আগে বোঝার চেষ্টা করুন। মন দিয়ে শুনুন, উত্তর দেওয়ার জন্য নয়, সত্যিকার অর্থে অপর মানুষটিকে বোঝার জন্য। যখন একজন মানুষ অনুভব করে যে আপনি তার জগৎটাকে দেখতে পাচ্ছেন, তখন সে আপনার জন্য তার মনের দরজাটা খুলে দেয়। আর এটাই হলো প্রভাব বিস্তারের আসল চাবিকাঠি।
এই উক্তিটা আমাদের একেবারে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়, তাই না? আমরা কি সত্যিই শুনি, নাকি অন্য কেউ যখন কথা বলে তখন মনে মনে আমাদের পরের যুক্তিটা সাজাতে থাকি? এই অভ্যাসটা যদি বদলানো যায়, তাহলে যোগাযোগের অর্ধেক যুদ্ধ ওখানেই জয় করা হয়ে যায়। কার্যকর যোগাযোগ শুরু হয় কান দিয়ে, মুখ দিয়ে নয়। সিনার্জি জিনিসটা অনেকটা জাদুর মতো। এটা সেই নীতি যা বলে এক আর একে দুই হয় না, হয় এগারো। ভাবুন তো, বিভিন্ন বাদ্যযন্ত্র একসাথে মিলে একটা অসাধারণ সুর তৈরি করে, যা কোনো একটা যন্ত্রের পক্ষে একা তৈরি করা সম্ভবই নয়। ঠিক সেরকমই যখন একটা দলের সদস্যরা একে অপরের ভিন্ন দৃষ্টিভঙ্গিকে সম্মান করে এবং সেগুলোকে কাজে লাগায়, তখন এমন সব সৃজনশীল সমাধান বেরিয়ে আসে যা অবিশ্বাস্য।
পার্থক্য এখানে কোনো সমস্যা নয়, পার্থক্যই এখানে সবচেয়ে বড় শক্তি।
আমরা এখন শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসটির দিকে এগুচ্ছি। এটা হলো সেই অভ্যাস যা বাকি ছয়টি অভ্যাসকে প্রতিনিয়ত শক্তি যোগায়, তাদের বাঁচিয়ে রাখে। এটা ছাড়া বাকি সবকিছুই কিন্তু একসময় ভেঙে পড়বে।
সপ্তম অভ্যাসটি হল শার্পেন the স। গল্পটা খুব সহজ। একজন কাঠুরে যদি ঘন্টার পর ঘন্টা একটা ভোতা করাত দিয়ে গাছ কাটার চেষ্টা করে, তাহলে তার পরিশ্রমই বাড়বে, কিন্তু ফল হবে খুব কম। বুদ্ধিমানের কাজ হলো একটু থেমে করাতটা ধার দিয়ে নেওয়া। আমাদের জীবনটাও ঠিক তাই। নিজের যত্ন নেওয়া, নিজেকে নবায়ন করা কোনো বিলাসিতা বা স্বার্থপরতা নয়। এটা আমাদের সবচেয়ে বড় সম্পদকে, অর্থাৎ নিজেকে রক্ষা করার একটা দায়িত্ব।
কভি বলছেন, এই নবায়ন হতে হবে চারদিকেই একটা ভারসাম্য রেখে। যেমন শারীরিক স্বাস্থ্যের যত্ন নিয়ে শরীরকে শক্তিশালী রাখা, নতুন কিছু শিখে বা বই পড়ে মনকে শানিত করা, পরিবার ও বন্ধুদের সাথে সম্পর্কগুলোকে যত্ন করা এবং নিজের আধ্যাত্মিক দিক বা মূল্যবোধের সাথে সংযোগ স্থাপন করা। এই চারটি চাকাই যখন সমানভাবে চলে, তখনই জীবনের গাড়িটা মসৃণভাবে এগিয়ে যায়।
তাহলে পুরো আলোচনার মূল বার্তাটা কি দাঁড়ালো? সেটা হলো এই ইনসাইড আউট দর্শন। এটা বলে, যদি বাইরের পৃথিবীকে বদলাতে হয়, নিজের সম্পর্কগুলোকে, নিজের ফলাফলকে বদলাতে হয়, তাহলে শুরুটা করতে হবে ভেতর থেকে। আগে নিজের চরিত্র, নিজের অভ্যাস। এটা ভুলে যেতে হবে যে সফলতা রাতারাতি ঘটে। এটা কোনো লটারি জেতার মতো ব্যাপার নয়। সফলতা হল একটা ইমারত তৈরির মতো। প্রতিদিন সঠিক নীতির ওপর ভিত্তি করে একটা একটা করে অভ্যাসের ইট গাঁথতে হয়। আর এই ধারাবাহিকতাই কিন্তু সাধারণকে অসাধারণ করে তোলে।
এই একটা বাক্যই হয়তো পুরো বইটার সারমর্ম। আমরা হয়তো আমাদের জীবনকে সরাসরি নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমরা আমাদের অভ্যাসকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারি। আর আমাদের অভ্যাসই আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। অভ্যাস বদলান, দেখবেন ভাগ্যও বদলে যাবে।
এই বিশ্লেষণ শেষে শুধু একটাই প্রশ্ন, এই সাতটি অভ্যাসের মধ্যে কোনটি এই মুহূর্তে আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন? এবং সেই অভ্যাসটি শুরু করার জন্য আজই, ঠিক এখনই কোনো একটা ছোট পদক্ষেপ নেওয়া যেতে পারে? কারণ যে কোনো মহৎ যাত্রায় কিন্তু শুরু হয় একটা মাত্র পদক্ষেপ থেকে। আমাদের সেই পদক্ষেপটি কি হবে?
স্টিফেন আর কভির The Seven Habits of Highly Effective People বইটি থেকে আমরা বাস্তব জীবনে কি কি শিখতে পারি? এক, নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে শিখি। এই বইটি আমাদের প্রথম যে বড় শিক্ষা দেয় তা হল, আমাদের জীবন যেমন, তার সম্পূর্ণ দায়িত্ব আমাদের নিজের। কভি দেখান, আমরা অনেক সময় পরিস্থিতি, পরিবার, অর্থনীতি বা ভাগ্যকে দোষ দিই, কিন্তু কার্যকর মানুষরা বুঝে যায়, সমস্যা যাই হোক, প্রতিক্রিয়া দেওয়ার ক্ষমতা আমার হাতে।
যেমন একজন ট্রেডার যদি লস করে, সে যদি বাজারকে দোষ দেয়, তাহলে সে কিছুই শিখবে না। কিন্তু যদি সে বলে, আমার এন্ট্রি ভুল ছিল, আমি এখান থেকে শিখব, তখনই সে এগোতে পারে। এই শিক্ষা আমাদের রিয়্যাক্টিভ মনোভাব থেকে প্রোঅ্যাক্টিভ জীবনে নিয়ে যায়। দুই, লক্ষ্যহীন জীবন মানেই অন্যের এজেন্ডায় বাঁচা। বইটি শেখায়, যদি আমরা আগে ঠিক না করি জীবনে কি হতে চাই, তাহলে আমরা সারা জীবন অন্যের চাওয়া পূরণ করতেই ব্যস্ত থাকব। কাভে বলেন, জীবনের শেষ মুহূর্ত কল্পনা করে আজকের সিদ্ধান্ত নেওয়া উচিত। যেমন একজন মানুষ যদি চায় সে একজন সৎ বাবা ও আদর্শ মানুষ হিসেবে পরিচিত হোক, তাহলে আজ সে তার সময় মোবাইল স্ক্রলিংয়ে নষ্ট না করে সন্তান ও পরিবারকে সময় দেবে। এই শিক্ষা আমাদের শেখায়, স্পষ্ট লক্ষ্য ছাড়া কঠোর পরিশ্রমও অনেক সময় অর্থহীন হয়ে যায়। তিন, ব্যস্ত নয়, গুরুত্বপূর্ণ হওয়াটাই আসল। আমরা অনেকেই সারাদিন ব্যস্ত থাকি, কিন্তু দিন শেষে তেমন অগ্রগতি হয় না। বইটি আমাদের শেখায়, সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। যেমন একজন ইউটিউবার যদি শুধু কমেন্টের উত্তর দিতে আর থাম্বনেল নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু কন্টেন্ট কোয়ালিটি উন্নত না করে, তাহলে চ্যানেল বড় হবে না। কাভে বলেন, সত্যিকারের উন্নতি আসে সেই কাজগুলো থেকে যেগুলো জরুরি না হলেও ভবিষ্যতের জন্যে গুরুত্বপূর্ণ। এই শিক্ষা আমাদের ডিসিপ্লিন ও ফোকাস গড়ে তোলে। চার, অন্যকে হারিয়ে নয়, একসাথে জিতে এগোতে হয়। এই বই থেকে আমরা শিখি, জীবন কোনো জিরো সাম গেম নয়। একজন জিতলেই আরেকজন হারবে, এই মানসিকতা আমাদের সম্পর্ক নষ্ট করে। কাভে আমাদের উইন উইন চিন্তাধারা শেখান। যেমন একজন কর্মচারী যদি শুধু নিজের সুবিধা দেখে, সে বসের সাথে সংঘাতে জড়াবে। কিন্তু যদি সে এমন সমাধান খোঁজে যেখানে কোম্পানি ও সে দুজনেই লাভবান হয়, তাহলে তার ক্যারিয়ারও এগোবে। এই শিক্ষা আমাদের দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়তে সাহায্য করে। পাঁচ, কথা বলার আগে গভীরভাবে শুনতে শিখি। বইটি আমাদের শেখায়, বেশিরভাগ সমস্যা তৈরি হয় মানুষ একে অপরকে না বোঝার কারণে। আমরা সাধারণত শুনি উত্তর দেওয়ার জন্যে, বোঝার জন্যে নয়। যেমন স্বামী স্ত্রীর ঝগড়ার বড় কারণ হল দুজনেই কথা বলতে চায়, কেউ শুনতে চায় না। কাভে বলেন, যদি একজন আন্তরিকভাবে আগে বোঝার চেষ্টা করে, তাহলে অর্ধেক সমস্যাই নিজে থেকেই মিটে যায়। এই শিক্ষা আমাদের সম্পর্ককে শক্তিশালী করে। ছয়, পার্থক্য মানেই দুর্বলতা নয়, শক্তি। এই বই থেকে আমরা শিখি, ভিন্ন মত, ভিন্ন চিন্তা বা ভিন্ন অভিজ্ঞতা কোনো সমস্যা নয়, বরং সেগুলোই উন্নতির উৎস। কাভে এটাকে সিনার্জি বলেন। যেমন একটি ব্যবসায় যদি সবাই একইভাবে চিন্তা করে, নতুন কিছু আসবে না, কিন্তু ভিন্ন চিন্তার মানুষ একসাথে কাজ করলে আরও ভালো সমাধান বের হয়। এই শিক্ষা আমাদের শেখায়, অন্যের মতকে সম্মান করলে নিজের চিন্তাও সমৃদ্ধ হয়। সাত, নিজেকে না বদলালে সাফল্য ক্ষণস্থায়ী। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, নিজেকে নিয়মিত উন্নত না করলে সাফল্য ক্ষণস্থায়ী হয়। কাভে বলেন, শরীর, মন, সম্পর্ক ও আত্মা, এই চারটি দিককে নিয়মিত যত্ন নিতে হয়। যেমন কেউ যদি শুধু টাকা আয় করে কিন্তু স্বাস্থ্য নষ্ট করে ফেলে, সে আসলে সফল নয়। এই শিক্ষা আমাদের ব্যালেন্সড জীবন গড়তে শেখায়।
The Seven Habits of Highly Effective People আমাদের শেখায়, সফল মানুষ হওয়া মানে শুধু টাকা বা পদ নয়, বরং একজন ভালো মানুষ হয়ে ওঠা। এই বইটি পড়ে আমরা বুঝতে পারি, ছোট ছোট অভ্যাস বদলালেই ধীরে ধীরে পুরো জীবন বদলে যায়।